আসসালামু আলাইকুম। গায়ে মানে না আপনি মোড়ল, বুবলি প্রসঙ্গে অপু বিশ্বাসের বক্তব্য। অর্থাৎ বুবলি যেভাবে বলছিল যে সে শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করে, অপু বিশ্বাস সে সময় গিয়ে ডিস্টার্ব করে, ব্লা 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 অনেক কিছু শাকিব সম্পর্কে বুবলি যা যা বলেছে তাই তাই একেবারে মিথ্যে। সে নিজের সম্পর্কে এগুলো বলে নিজেকে মোড়ল হিসেবে জাহির করছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলি সম্পর্কে এভাবেই বলেছেন, বলেছেন যে গায়ে মানে না আপনি মোড়ল, অর্থাৎ বুবলি নিজেই নিজের ঢোল পিটাচ্ছেন, কিন্তু কেউ সেটা বলছে না যে কথাগুলো সত্যি, কথাগুলোর কোনো ভিত্তি আছে। যাই হোক, জল অনেক ঘোলা হয়ে গেছে, এখন সেই ঘোলা জলে ডুব দিচ্ছেন অপু বিশ্বাস আর বুবলি। কিন্তু এই ঘোলা জলে ডুব দিলে কি আর গা পরিষ্কার হবে? বা এই ঘোলা জলে ঘোলা জলে ডুব দিলে কি আর গোসল হবে? বিয়ে তো শাকিব খানের ঠিক হয়ে গেছে, তৃতীয় বিয়ে শাকিব খান করছেন খুব শিগগিরই, এবং এ ব্যাপারে আরশাদ আদনানও একটা বিবৃতি দিয়েছেন। প্রযোজক আরশাদ আদনানের কাছ থেকেও এরকম একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। প্রথম আলো থেকে বলা হচ্ছে যে শাকিব খানের পারিবারিক সূত্র থেকে জানা গেছে যে শাকিব খানের জন্য মেয়ে ঠিক হয়ে গেছে, মেয়ে ডাক্তার। এখন মেয়ে ডাক্তার এটা নিয়ে একটা আবার অন্যরকম ভাইরাল নিউজ হয়ে গেছে। সেটা হচ্ছে যে মিষ্টি জান্নাত আমাদের একজন নায়িকা, তো মিষ্টি জান্নাত একজন ডাক্তার। কারণ সাংবাদিকরা, আমি জানি না মানে কেন তারা মিষ্টি জান্নাতকে গিয়ে এই প্রশ্নটা করছে। তো যাই হোক, সাংবাদিকরা মিষ্টি জান্নাতকে গিয়ে প্রশ্ন ছুড়েছে যে শাকিব খান তৃতীয় একটি বিয়ে করছেন, মেয়ে ডাক্তার, পড়ালেখা করেছে বিদেশে, আপনিও তো ডাক্তার, তাহলে কি সেই তৃতীয় বিয়েটি আপনাকে করছে? মিষ্টি জান্নাত ব্যাপারটাকে উপভোগ করছেন, সে কিন্তু সরাসরি না বলছে না। আমরা কিন্তু জানি সেই পাত্রী সে না, কারণ মিষ্টি জান্নাত ডাক্তার, বাট দাঁতের ডাক্তার, ডেন্টিস্ট। আর শাকিব খানের যে তৃতীয় স্ত্রী হবেন তিনিও ডাক্তার, তবে তিনি এমবিবিএস ডাক্তার, অর্থাৎ তিনি দাঁত ছাড়া অন্য যে বিষয়াদি আছে সাধারণ পর্যায়ে যে ডাক্তার হিসেবে আমরা যাকে বুঝি সেই ডাক্তার, যে জ্বরের জ্বরের ট্রিটমেন্ট করবে, মাথা ব্যথার ট্রিটমেন্ট করবে, প্রেশারের ট্রিটমেন্ট করবে, মেডিসিন দিবে, এই সমস্ত যে ডাক্তার হিসেবে যাকে বুঝি সেই ডাক্তার হচ্ছেন শাকিব খানের তৃতীয় হবু স্ত্রী। আচ্ছা, এখন মিষ্টি জান্নাত যদি চাইতেন তিনি কিন্তু তিনি কিন্তু ব্যাপারটা খোলাসা করে দিতে পারতেন যে না, এই এই ডাক্তার কিন্তু সেই ডাক্তার না, এই ডাক্তার আমি না। কিন্তু সে এই রহস্যটা রেখে দিয়েছে যাতে তাকে নিয়ে একটু আলোচনা হয়, এবং সেই আলোচনায় হচ্ছে। সে বিভিন্ন কন্টেন্টে দেখলাম, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখলাম, সে এই আলোচনায় মানে আগুনে তুষ ঢালছে এবং সে এই আলোচনা উস্কে দিচ্ছে। সে সরাসরি ক্লিনলি বলছে না যে সে সেই মেয়ে না। তো যাই হোক, আমি আপনাদেরকে নিশ্চিত করছি মিষ্টি জান্নাত সেই ডাক্তার মেয়েটি নন। এবার আরো কিছু বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আরিফিন শুভর একটি পোস্টার রিলিজ হয়েছে নীল চক্র, সেখানে তাকে সুপারস্টার খেতাব দেওয়া হয়েছে। এখন সুপারস্টার খেতাব তো পেয়ে বসে আছেন আমাদের শাকিব খান। তাহলে শাকিব খান আর আরিফিন শুভ দুজনের মান কি এক? শাকিব খান আর আরিফিন শুভর স্ট্যান্ডার্ড কি এক? শাকিব খান আর আরিফিন শুভর ফ্যান বেস কি এক? শাকিব খান আর আরিফিন শুভর সিনেমার হাইপ কি এক? কোনো দিক দিয়েই তো শাকিব খান আরিফিন শাকিব খানের কাছে ধারেও আরিফিন শুভ যাইতে পারছে না। শাকিব খান যদি এক নম্বরে থাকে, আরিফিন শুভর সিরিয়াল তো তিরিশের পরে গিয়ে বের করে আনতে হবে। এর মধ্যে অনেক বিষয় আছে, মানে তিরিশ মানে এই নয় যে এর মধ্যে আরো তিরিশ জন হিরো আছে। সিরিয়াল মানে গুণগত মান সাপেক্ষে বা স্ট্যান্ডার্ড সাপেক্ষে বা স্টারিজমের সাপেক্ষে কোথায় শাকিব খান আর কোথায় আরিফিন শুভ? তা আরিফিন শুভ তো নিশ্চয়ই বলেন নাই যে আমার পোস্টারে আমাকে সুপারস্টার খেতাব দিয়ে পোস্টার বানাও। যিনি বা যারা এটি করেছেন, এত বড় একটা কাজ তিনি বা তারা এটা সজ্ঞানেই করেছেন। একটা মিথ্যাকে চল্লিশ জন যদি বলে তাহলে সেটা সত্য হয়ে যায়। বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে যে চল্লিশটা চল্লিশ হাজার পোস্টার যদি ফেসবুকে প্রচারিত হয়, শেয়ার হয়, তাহলে বোধহয় আরিফিন শুভ সুপারস্টার হয়ে যাবে। আদৌ কি তা হবে? তাহলে শাকিব খানকে আমাদের একটু আর একটা গ্রেডে নিয়ে যেতে হবে। বলতে হবে যে শাকিব খান আর এখন আর সুপারস্টার নাই, শাকিব খান মেগা স্টার। কিন্তু মেগা স্টার বলতে যেটা বোঝায়, মেগা স্টারের যে বিষয়টা সেটা নিলাম শাকিব খানকে, কিন্তু আরিফিন শুভকে কি সুপারস্টার বলা যায় কোনোভাবে? আরিফিন, হ্যাঁ, Arifin Shuvo star, Arifin Shuvo film star, Arifin Shuvo ফিল্মে একটা ফ্যাক্টর, আরিফিন শুভর একটা হাইপ আছে, আরিফিন শুভর একটা গ্রহণযোগ্যতা আছে, কিন্তু আরিফিন শুভকে কি সুপারস্টার বলা যায়? আপনারাই দর্শক একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আরিফিন শুভকে কি সুপারস্টার বলা যায় কিনা। এদিকে সিনেমার ভবিষ্যৎ নিয়ে বৈঠকে বসেছেন পরিচালকরা, বৈঠকে বসেছেন সাংবাদিকেরা, বৈঠকে বসেছেন বিভিন্ন টেকনিক্যাল পার্সনরা। তো ঠিক আছে, আপনারা সিনেমার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছেন, কিন্তু ছোট্ট একটা ক্লিপ দেখছি সেখানে আমি। তো সিনেমার ভবিষ্যৎ একটাই, সিনেমার ভবিষ্যৎ একটাই, সেটা হচ্ছে যে সিনেমার যেখানে প্রদর্শন করবেন সেই জায়গাটা ঠিক করতে হবে। সিনেমা বানাবেন কিন্তু প্রদর্শন করবার জায়গা নাই, তাহলে সিনেমার ভবিষ্যৎ কোথায়? একটা ভালো সিনেমা আপনি যদি ভালো জায়গায় প্রদর্শন করতে না পারেন, এখন দেখি যে সিনেপ্লেক্সও নাকি দিনকে রাত মনে হয় স্ক্রিনে, এত বাজে অবস্থা স্ক্রিনের। সিনেপ্লেক্সের যদি এই অবস্থা হয় তাহলে একটা ভালো সিনেমা প্রদর্শন করবেন কোথায়? একটা ভালো সিনেমা বানিয়ে লাভ কি? তো সিনেমার ভবিষ্যৎ ওইখানে যেখানে সিনেমার প্রদর্শনের জায়গা আছে প্রপার। আমি রাজকুমার দেখছি সৈনিক ক্লাবে, বিশ্বাস করবেন বিশ্বাস করবেন না, রাজকুমার আমি কি দেখলাম আমি জানি না, আমি কোনো সাউন্ড শুনলাম, সাউন্ড শুনে স্ক্রিনের সঙ্গে মিলাই দিলাম যে এটা ও, এটা এ, এটা এই ধরনের ডায়লগ হচ্ছে, এখানে দিন হইতে পারে অথবা এটা রাত রাত হইতে পারে, কালার মেকআপ কিচ্ছু বুঝতে পারলাম না। সৈনিক ক্লাব একটা সিঙ্গেল স্ক্রিন, সেইখানে যদি বাংলাদেশের সিনেমার যদি এই অবস্থা হয় রাজকুমারের মতো একটা সিনেমা, তাহলে সিনেমার ভবিষ্যৎ কোথায়? সিনেমার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে হলে দর্শককে আগে সিনেমাটা দেখাইতে হবে, দর্শককে সিনেমা দেখানোর জন্য একটা প্রপার স্ক্রিন দিতে হবে। আমি শিওর বাংলাদেশে পাঁচ থেকে ছয়টা সিঙ্গেল স্ক্রিন পাওয়া যাবে যেখানে মোটামুটি দেখা যায়, মোটামুটি চেহারা দেখা যায় নায়ক নায়িকার, বাকি সব সিনেমা হলের স্ক্রিনগুলো ঘোলা, স্ক্রিনে দিন না রাত বোঝা যায় না, স্ক্রিনে ছেলে না মেয়ে বোঝা যায় না, এরকম ব্যাকগ্রাউন্ডে যারা যারা থাকে এরকমও স্ক্রিন আছে। আমি বর্ষা সিনেমা হলে সিনেমা দেখেছি গাজীপুরে, আমি সৈনিক ক্লাবের সিনেমা হলে সিনেমা দেখেছি, আমি মধুমিতা, ইভেন মধুমিতাও আমি স্যাটিসফাইড না, মধুমিতার স্ক্রিন দেখেও আমি স্যাটিসফাইড না। তাহলে সিনেমার ভবিষ্যৎ আমার কাছে মনে হয় দুইটা জায়গায়, একটা হচ্ছে সিনেমার স্ক্রিন আগে ঠিক করেন, সিনেমা যেখানে প্রদর্শন করবেন সেটা প্রদর্শন উপযোগী করেন, সেখানে বসা থেকে শুরু করে পরিবেশ, পরিস্থিতি, হলের স্ক্রিন, ফ্যান, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই প্রপার জায়গাটা যদি না হয় তাহলে তো দর্শকই যাবে না, তাহলে সিনেমার ভবিষ্যৎ কোথায়? এবং আরো একটা পয়েন্ট যেটা আমি বলেছি, দুইটা পয়েন্ট, আর একটা পয়েন্ট হচ্ছে গল্প। আগে সিনেমায় প্রপার স্ক্রিপ্ট রাইটারদের আনেন, এই হিন্দি সিনেমা কপি করে যারা রাইটার হয়েছেন তাদেরকে ঝেঁটে ফেলান, প্রপার স্ক্রিপ্ট রাইটারদেরকে সামনে আনেন, তাদেরকে সম্মান দেন। আমি ম্যাক্সিমাম সিনেমার স্ক্রিপ্টে দেখি, পোস্টারে দেখি স্ক্রিপ্ট রাইটারের, সিনেমার রাইটারের নাম লেখা থাকে না। যদি রাইটারকেই সম্মান দিতে না জানেন তাহলে সেই সিনেমা কোত্থেকে? যদি যে সৃষ্টি করলো, যে জন্ম দিল, জন্মদাতা পিতার সম্মান দিতে যার মানে ইয়ে হয়, ইচ্ছা হয় না, সেই সিনেমার ভবিষ্যৎ। একটা সিনেমা কে জন্ম দেয়? একটা সিনেমা জন্মটা হয় কোথায়? একজন স্ক্রিপ্ট রাইটারের হাতে। সেই স্ক্রিপ্ট রাইটারের নামটাই তো ঠিক মতো দেওয়া হয় না পোস্টারে, সেই স্ক্রিপ্ট রাইটারের রেমুনারেশনটাই তো ঠিক মতো দেওয়া হয় না, সেই স্ক্রিপ্ট রাইটারের যোগ্যতাই তো নির্বাচন করা হয় না যে ভাই আপনি যে একজন স্ক্রিপ্ট রাইটার, আপনি কতটুকু শিক্ষিত, আপনি কতগুলো বই পড়েছেন, কতগুলো উপন্যাস পড়েছেন, কতটুকু পড়ালেখা করেন, কতটুকু সময় আপনি বইয়ের সঙ্গে, উপন্যাসের সঙ্গে, সিনেমার সঙ্গে আপনি সময় কাটান, এই সমস্ত বিষয়গুলো কি ইয়ে করা হয়, জাজ করা হয় যখন একটা সিনেমার স্ক্রিপ্ট লিখতে দেওয়া হয়? আপনারা যখন একটা ছেলেকে বিয়ে দেন অথবা একটা মেয়েকে বিয়ে দেন, ছেলে পক্ষের একেবারে খুঁটিনাটি সব কিছু আগে জাজ করে আসেন যে ছেলে কি করে, এই অভ্যাস আছে কিনা, ওই অভ্যাস আছে কিনা, প্রপার বেতন পায় কিনা। তাহলে একটা সিনেমা যেখানে আপনি তৈরি করবেন সেই জায়গাটা প্রপার আছে কিনা সেইটাই তো আপনারা ঠিকমতো জাজ করেন না, যে সেই রাইটার কতটুকু শিক্ষিত, সেই রাইটার কতটুকু পড়ালেখা জানে, সেই রাইটার কতটুকু পড়ছে, কতটুকু জানছে, সে কি কপি পেস্ট করতেছে, সে কি সীমিত জ্ঞান নিয়ে লিখতেছে। একজন সীমিত জ্ঞান নিয়ে যে স্ক্রিপ্টটা লিখবে আর একজন বিশদ পড়ালেখা করা বিশদ জ্ঞান নিয়ে যে স্ক্রিপ্টটা লিখবে, দুইটা স্ক্রিপ্টের ওজনের কিন্তু একটা তফাৎ আছে, দুইটা স্ক্রিপ্টের মানের একটা তফাৎ আছে। সেই মানটা আগে ইয়ে করেন, নির্বাচন করেন, করতে শেখেন। দুইটা জায়গায় ফোকাস করতে হবে, একটা হচ্ছে সিনেমার গল্পটা যেখানে সৃষ্টি হয়, আর একটা হচ্ছে সিনেমাটা যেখানে প্রদর্শিত হয়। এই দুইটা জায়গা যদি প্রপারলি মেনটেন করা না হয়, সঠিক করা না হয়, ঠিক করা না হয়, তাহলে সিনেমার কোনো ভবিষ্যৎ নেই। সিনেমা নিয়ে অনেক গবেষণা, অনেক বৈঠক করা যেতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এই দুইটা জায়গা যদি আগে কারেকশন না করা হয় তাহলে সিনেমার কোনো ভবিষ্যৎ নেই। দর্শক, আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পরিশেষে বলতে চাই, ইকবালের ডেড বডি জমে নাই। ইকবালের ডেড বডি জমে নাই এই কারণে বলছি, কারণ ইউটিউবে দেখলাম কয়েকজন হল মালিক বলছে যে যে পরিমাণ একটা নতুন ছবিতে যে পরিমাণ দর্শক আসার কথা সেই পরিমাণ দর্শক আসছে না। ওদিকে হিমেল আশরাফ অভিযোগ করেছেন যে ইকবাল সাহেব রাজকুমার নামায় দিয়ে তার ডেড বডি আপ করছে তার একটা বিশেষ ক্ষমতা বলে। সে একটা স্ট্যাটাসও দিয়ে দিছে যে কোনো একজন ব্যক্তি রাজকুমার সিনেমা নামায় তার সিনেমা দিচ্ছে, কাজল রেখা পর্যন্ত নামায় দিছে, নামায় তার সিনেমা দিচ্ছে। তো এইভাবে এটা তার অভিযোগ, একজন পরিচালক অভিযোগ করতেই পারেন, কিন্তু আদতে যদি তাই হয়ে থাকে তাহলে ব্যাপারটা খুব খারাপ। আবার ইকবাল সাহেবই কিন্তু ক্যামেরায় দেখলাম বক্তৃতা দিলেন যে বাংলা সিনেমা যেসব সিনেমা হলে নামিয়ে দেয়, বাংলা সিনেমা যেসব সিনেমা হলে প্রদর্শন করা হয় না, সেই সব সিনেমা হলের বিরুদ্ধে তিনি আন্দোলনে নামবেন। আমি জানি না কে কার পক্ষে, কে কার বিপক্ষে, কিন্তু আমি সিনেমার পক্ষে। আমার ধারণা আমার কন্টেন্ট যারা দেখেন তারা সবাই সিনেমার পক্ষে।